হ্যালো বন্ধুরা, আমি সুজিত, আপনারা দেখছেন Sujit computer technical help channel. বন্ধুরা, মোটামুটি AEPS এর ব্যবসা যারা করছেন বা সাইবার ক্যাফের ব্যবসা যারা করছেন তাদের কিন্তু নতুন নোটিফিকেশান চলে এসেছে, বা AEPS এর ব্যবসা কিন্তু মূলত অনেকগুলো নতুন আপডেট চলে এসেছে, যার কারণে কিন্তু আপনাদের ব্যবসা করতে অনেক অসুবিধা হতে পারে বা অনেক অসুবিধার সম্মুখীন হতে হবে। হ্যাঁ, কী সেই নিয়ম যা জারি করেছে যার ফলে কাস্টমারের টাকা তুলতে কিন্তু অনেকেই হ্যারাসমেন্টে পড়ছেন, বা যদি নাও পড়ে থাকেন পরবর্তীকালে পড়তে পারেন, বা এমনকি জেল জরিমানা পর্যন্ত আপনাদের হতে পারে। এরকম কিন্তু যে নোটিশটা দিয়েছে তা কিন্তু বিস্তারিত কিন্তু আলোচনা করে মানে করতে চলেছে আজ এই ভিডিওতে। যদি এই ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন অবশ্যই বুঝতে পারবেন যে নতুন নোটিফিকেশানটা কি রয়েছে বা তা কিভাবে কাজ করলে আপনাদের কোনো অসুবিধা হবে না, বা সাইবার ক্যাফের ব্যবসায় কী কী সার্টিফিকেট বাধ্যতামূলক রাখতে হবে AEPS এর ব্যবসা করতে গেলে, নাহলে কিন্তু ভবিষ্যতে আপনাদেরকে অনেক অসুবিধায় পড়তে হতে পারে। এরকম কিন্তু আপডেট চলে এসেছে 2024 সালের নতুন যে আপডেটটা NPCI থেকে যে নতুন নিয়মটা জারি করেছে। হ্যাঁ বন্ধুরা, এবার আসি মূল বিষয়। যদি আমার এই ভিডিওগুলি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন টিপে অল অপশানটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন আপডেট আপনারা আগেই পান। এবার আসি, দেখুন AEPS এর ব্যবসা করছেন, AEPS এর 2024 সালে দাঁড়িয়ে AEPS এর কিন্তু নতুন নিয়ম অনেক জারি করে দিয়েছে। দেখুন 24 সালে কি কি নিয়ম জারি করেছে। আপনার যদি CSC থাকে, CSC ID থাকে, তাহলে CSC আইডিতে কিন্তু গ্রুপগুলিতে এর NPCI যে নোটিশ কিন্তু দিয়ে দিয়েছে, প্রত্যেকটা গ্রুপেই কিন্তু নোটিশটা দিয়েছে। আর যদি গ্রুপ না থাকে তাহলে অবশ্যই আমি এই ভিডিওতে আমি পুরো ডিটেলসে কিন্তু আলোচনা করতে গেলে কি কি বাধ্যতামূলক। হ্যাঁ, প্রথমেই বলি, AEPS এর ব্যবসা করতে গেলে আপনাদেরকে কিন্তু IIBF certificate রাখতেই হবে 2024 সালে দাঁড়িয়ে যদি ব্যবসা করতে হন, কারণ আরও নতুন নতুন নিয়ম অনেক আসতে চলেছে। AEPS এর ব্যবসা করতে গেলে IIBF must করে নেবেন, এটা কিন্তু এখনও বাধ্যতামূলক হয়নি, কিন্তু করে নেবেন, করতে কিন্তু হবেই মাস্ট। তারপরে বলি, একটা ট্রেড লাইসেন্স, যে আপনি যে ব্যবসাটা করছেন তার একটা ট্রেড লাইসেন্স কিন্তু আপনি করে নেবেন। কোথা থেকে করবেন, কিভাবে করবেন, তাও কিন্তু এই আমার এই চ্যানেলের কিন্তু ভিডিও ছাড়া রয়েছে, ট্রেড লাইসেন্স কীভাবে তৈরি করবেন সার্চিং করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তারপরে বলি যে AEPS এর যে নতুন রুলটা আসছে সেইটা আগে কিন্তু জানা দরকার আপনাদের। দেখুন নতুন রুলটা কি কি রয়েছে, আমি কিন্তু দেখুন স্ক্রিনে আমি স্ক্রিন রেকর্ড চালু করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, দেখুন আমি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে, মানে CSC যে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, গ্রুপে কিন্তু পুরো ডিটেলসে শেয়ার করেছে যে নতুন 24 সালের যে NPCI যে নিউ রুলটা রয়েছে, নতুন রুলটা কিন্তু মোটামুটি 12টা স্টেজে ভাগ করেছে। 12টা স্টেজের মধ্যে আমি প্রথম থেকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি যে কি কি রয়েছে এর মধ্যে। দেখুন, প্রত্যেক ভিএলইকে অবগত করা হচ্ছে যে আপনারা ডিজিপে বা ডিজিপে লাইট ট্রানজ্যাকশন রেজিস্টার মেনটেন্স করুন। মানে আপনাদেরকে অবশ্যই রেজিস্টার খাতা করতে হবে, যাতে ফ্রডের শিকার না হন, তার জন্য কিন্তু অবশ্যই রেজিস্টার খাতা প্রত্যেকেই মেনটেন্স করুন। শুধু ডিজিপে কেন, প্রত্যেক AEPS system যতগুলো আইডি রয়েছে, সে প্রাইস মানি হতে পারে বা অনেক অন্যান্য যা আইডি হতে পারে, প্রত্যেকেই কিন্তু রেজিস্টার খাতা মেনটেন্স করুন। প্রত্যেকের জন্যই কিন্তু সেম রুল কিন্তু জারি করেছে NPCI থেকে। তারপরে কি বলেছে দেখুন, 2 নম্বরে ভিএলই নিজের বায়োমেট্রিক অথেন্টিকেশান 3বার মিসম্যাচ হলে 24 ঘন্টার জন্য ব্লক হয়ে যাবে আইডি। দেখুন, 3বার যদি আপনার বায়োমেট্রিক আইডিটা, মানে যে আঙুল দিয়ে আপনি আইডিটা অন করছেন, মানে আগে যেরকম সিস্টেম ছিল যে সারাদিনে একবার, মানে প্রথম যখন লগ ইন করবেন বায়োমেট্রিক দিয়ে যদি লগ ইন করেন সারাদিন কাজ করতে পারতেন বা কোথাও কোনো সমস্যা হতো না, আর কোথাও বায়োমেট্রিক দিতে হতো না। এখন কিন্তু পার ট্রানজ্যাকশানে কিন্তু আপনাদেরকে বায়োমেট্রিক দিতে হবে। দেখুন, পুরো ডিটেলসে কিন্তু এই বিষয়েও আলোচনা করেছে লাস্টে। দেখুন, মোটামুটি এটুকু বলি যে 3বার যেন না আপনার বায়োমেট্রিকটা মিসম্যাচ হয়, তাহলে কিন্তু 24 ঘন্টার জন্য আইডি ব্লক হয়ে যাবে। 3 নম্বরে কি বলেছে, প্রথমবারে বায়োমেট্রিক অথেন্টিকেশান মিসম্যাচ হলে আঙুলটি পরিবর্তন করে পুনরায় চেষ্টা করুন। দেখুন, 3 নম্বরে কিন্তু এটা ভালো বলেছে, সে আপনার নিজের মানে যার নামে আইডি রয়েছে সে খুলতেও যদি গন্ডগোল হয়, তাহলে কিন্তু তার আইডি, তার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে যদি আইডি খুলতে গন্ডগোল হয় তাহলে কিন্তু আঙুল চেঞ্জ করুন। কাস্টমারেরও সেম ব্যাপার, কাস্টমারের যদি প্রথম ফিঙ্গার প্রিন্টটা যদি একটা আঙুল যদি সমস্যা হয় তাহলে বিভিন্ন আঙুল দিয়ে কিন্তু চেক করবেন। তারপরে কি লেখা হয়েছে, ভিএলই অথবা কাস্টমার বায়োমেট্রিক অথেন্টিকেশান বারংবার মিসম্যাচ হলে আপনার বায়োমেট্রিক ডিভাইস ইনঅ্যাক্টিভ অথবা ব্লক হয়ে যেতে পারে। দেখুন, এটাই কিন্তু মূলত বলে দিয়েছে। সমস্যার কিন্তু শেষ নেই। প্রথমেই বলি যে এখনকার দিনে ব্যবসা করতে গেলে, এই পেশার ব্যবসা করতে গেলে দেখুন কতগুলো সমস্যা, মানে একবার যদি বায়োমেট্রিক ব্লক হয়ে যায়, মানে তাহলে বুঝতেই পারছেন যে ইনঅ্যাক্টিভ হয়ে গেলে আপনাকে আবার অ্যাক্টিভ করতে, পয়সা দিয়ে অ্যাক্টিভ করতে হবে। তারপরে দেখুন 5 নম্বরে কি বলেছে, এবার থেকে কিন্তু প্রত্যেকটি ট্রানজ্যাকশান করার আগে ভিএলইকে তার হাতের ফিঙ্গারপ্রিন্ট বা অথেন্টিকেশান দিতে হবে। অর্থাৎ প্রত্যেক উইথড্রল করার সময় ভিএলই তার নিজের ফিঙ্গারপ্রিন্ট দেবেন, তারপর কাস্টমারের ফিঙ্গারপ্রিন্ট নেবেন। কোনো গ্রাহকদের টাকা তোলার আগে 2 ফ্যাক্টর অথেন্টিকেশান দিয়ে এই কাস্টমারের টাকা তুলতে পারবে। ভিএলইর হাতের ফিঙ্গারপ্রিন্ট সময় 3 মিনিট থাকবে, অর্থাৎ 3 মিনিট পরে ওই ফিঙ্গারপ্রিন্ট এক্সপায়ার হয়ে যাবে। দেখুন, টাকা উইথড্রল করার টাইম সময় মানে সময়ও কিন্তু নির্ধারণ করে দিয়েছে। আপনার বায়োমেট্রিক দেওয়ার মানে টাকা উইথড্রলের সময় প্রথমে আপনাকে বায়োমেট্রিক দিতে হবে, বায়োমেট্রিক দেওয়ার 3 মিনিটের মধ্যে কিন্তু কাস্টমারের বায়োমেট্রিক দিয়ে টাকা তুলতে হবে, এটাই মূলত বলে দিয়েছে। এটা যদি না হয় তাহলে কিন্তু আবার পুনরায় আপনাকে বায়োমেট্রিক দিতে হবে, আবার ঘুরে তাকে দিতে হবে। মানে এরকম কিন্তু আপডেট চলে এসেছে। এটা কিন্তু খুবই জটিল আপডেট, বা এটা কতদিন থাকবে জানি না। এরকম হলে কিন্তু এই পেজের ব্যবসা অনেকটাই কিন্তু বসে যাবে।
বা অনেকটা সিকিওর করছে, এটা ঠিক, কিন্তু আমি বলবো যে অনেকের ক্ষেত্রে কিন্তু সমস্যা সৃষ্টি হবে। দেখুন, টু ফ্যাক্টর অথেন্টিকেশান যে ডিভাইস দিয়ে, অর্থাৎ 6 নম্বরে বলেছে, দেখুন যে ডিভাইস দিয়ে অর্থাৎ মরফো, মান্ত্রা বা স্টারটিক যে কোনো ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আর যখনই টু ফ্যাক্টর অথেন্টিকেশান হবে সেই ডিভাইসে কিন্তু সারাদিন কাজ করতে হবে, অর্থাৎ রাত 12টা পর্যন্ত একই ডিভাইসে বিভিন্ন সিস্টেমে ইউজ করা যাবে না, তাহলে কিন্তু মাল্টিপল ইউজ এই অপশান দেখাবে, অর্থাৎ আপনি যে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে লগ ইন করবেন সেই ফিঙ্গার দিয়ে আপনাকে কাজ করতে হবে একই ডিভাইসে। দেখুন, এটা কিন্তু অনেকের জানা নেই, সেটা কিন্তু 6 নম্বরে কিন্তু একটা ভালো জিনিস বলেছে, যে ফিঙ্গারটা দিয়ে আপনি লগ ইন করবেন সেই ফিঙ্গারটা দিয়েই কিন্তু আপনাদেরকে সারাদিন কাজ করতে হবে। 7 নম্বরে কি বলেছে, আঙুলগুলি খুব শক্ত বা খুব হালকাভাবে চাপবেন না, কারণ এটি করে বায়োমেট্রিক সঠিক কিনা তা শনাক্ত করার সম্ভব নয়, তাই ডিভাইসটি UIDAI দ্বারা ব্লক করা হবে। দেখুন, আধারের ই থেকে কিন্তু আর ডিভাইস ব্লক হয়ে যেতে পারে, সেটাও কিন্তু এখানে বলে দিয়েছে, দেখুন বুঝতেই পারছেন। তারপরে দেখুন এখানে কি বলেছে, 8 নম্বরে কি বলেছে, সমস্ত ভিএলের মনে রাখা উচিত যে ডিভাইসে লগ ইন করার সময় বা লেনদেন করার সময় বিভিন্ন আঙুল ব্যবহার করার চেষ্টা করুন। মোটামুটি এখানে কিন্তু এটাও বলে দিয়েছে। তারপরে কি বলেছে, একটানা 3 মাস না কাজ করলে আইডি বন্ধ হয়ে যাবে, যে সে কোনো কোম্পানি AEPS ID হতে পারে, এটা NPCI থেকে নিয়ম নতুন জারি করে দিয়েছে। তারপরে কি বলেছে 11 নম্বরে দেখুন, প্রত্যেক ভিএলই মানে 110 টাকা, 120 টাকা, 150 টাকা এই ধরনের কেউ টাকা তুলতে পারবেন না, তুলতে গেলে আইডি ব্লক হয়ে যাবে। প্রত্যেক ভিএলইকে AEPS এর পাশাপাশি মাইক্রো ATM বা ATM ব্যবহার করতে হবে, ATM এর পরিষেবা গ্রাহককে দিতে হবে। দেখুন, AEPS বাদ দিয়েও কিন্তু আপনাদেরকে মাইক্রো ATM এর কাজ কিন্তু করতে হবে। আরেকটা কথা কিন্তু বলে দেই, এখানে সেটা লেখা নেই, যদি 3 মাস বা 6 মাসের কাছাকাছি ডিজিপে বা যে কোনো AEPS company থেকে কাজ না করেন তাহলে কিন্তু অটোমেটিক আইডি ব্লক হয়ে যাবে, এটা কিন্তু বলে দিয়েছে। এমনকি ফাইনও হতে পারে, 500 টাকা পর্যন্ত ফাইনও আপনাদের হতে পারে, কারণ কি একটি ভিএলের কিন্তু এরকম হয়েছে, সেটা আমাকে ফোন করে জানালো, দেখেছি আমি নিজে গিয়ে, তার কিন্তু 500 টাকা প্লেনটি লেগেছে। ঠিক আছে বন্ধুরা, আজকে যে আপডেটটা দিলাম এটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল অপশানটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন আপডেট আমি আপনাদেরকে দিতে পারি। Thank you বন্ধুরা, ধন্যবাদ।